গুড ইভিনিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর পঞ্চমী, 26 তারিখ, 26 অক্টোবর। তো আমরা এখন যাব ঠাকুর আনতে। তো এতক্ষণ প্যান্ডেলের দেখাশোনাগুলো করছিলাম আমরা সবাই, আর এখন ঠাকুরের বাসনগুলো ঠিক করে নিলাম। এবার বেরোবো আমরা ঠাকুর আনতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটাকে স্টার্ট করি। আমরা সবাই বসে আছি।
আমাকে সত্যিকারে ভালোবাসে। আমার বাড়িতে ব্লু স্টারের এসে দেখেছো, ব্লু স্টারের পিছনে। আমার যা থাকবে গোটাই থাকতেই হবে, কিছু না কিছু।
তো পঞ্চমীর দিন রাতে মা চলে এসছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমি আমার হাতের কাজগুলো শেষ করছি। এবারে পুজো প্যান্ডেলের থিম আমরা নিজেরাই করছি সবাই মিলে। তো এগুলো আমার দায়িত্ব পড়েছে, তো সেগুলো আমি এখন তৈরি করে নিচ্ছি। আর এই শ্রীটা তৈরি করেছি, তার মেকিং ভিডিও আমার ট্র্যাডিশনাল ইন্ডিয়ান আর্ট গ্যালারি চ্যানেলে তোমরা গেলেই দেখতে পাবে। তো চলো এগুলো এখন সাজিয়ে ফেলছি, আর একটু তেল ঢেলে দেবো যাতে শ্রীটা ভিজে ভিজে থাকে। তো এটা এবার নিয়ে মণ্ডপে যাব। সকালবেলা বাজার করা হয়ে গেছে, সবজি বাজার সমস্ত কিছু, তার ভিডিও আগের ভিডিওতেই দেখতে পেয়েছো। আর চলো এখন মণ্ডপে গিয়ে ইয়ে করি, কি বলে, আলপনাটা দিয়ে ফেলি।
কমিটি কিছু বকশিস দেবে না? কোথায় গেলেন? কমিটি কিছু বকশিস দেবে না? বলছি কমিটি কিছু বকশিস দেবে না?
তো এই সবে সাজানো কমপ্লিট হলো। আর ওই যে আমার আঁকা শিবের কোলে গণেশ, ওটা মাথার ওপর বসানো হয়ে গেছে, ওরাই বসিয়ে দিয়ে গেল। তো এবার আলপনাটা দিয়ে নেব। তো চলো ঝটপট আলপনা দিয়ে নিই, আর আধা ঘন্টা 0.75 ঘন্টার মধ্যেই শঙ্করদা চলে আসবে পুজো করতে। তো চলো তাড়াতাড়ি আলপনাটা দিয়ে নিই। আলপনা দেওয়ার কোনো ভিডিও দেবো না, একেবারে পুরো আলপনা হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো। আমার সঙ্গে আলপনায় মৌমিতা আমাকে সহযোগিতা করেছে। মৌমিতা হাই বলো। তো মৌমিতাকে বলেছি কালার ফিল করতে।
তোমরা দেখে বলো আমাদের দুজনের প্রচেষ্টা কেমন লেগেছে বলো। হ্যাঁ। কেমন হয়েছে?
বাবার ক্লাসমেট ছিল কাকু, একসাথে পড়াশোনা করেছে। তা বাবা এসে বলে যেত কাকুকে, আর কাকু নাম লিখে রাখতো। তখন তার ফোনের ব্যবস্থা ছিল না, টাইম বলে দিত, মাকে নিয়ে চলে আসতো।
তুমি তো
তারপরে যখন এখানে যখন আমার বিয়ে হলো, আমার শাশুড়ি গিয়ে কাকিমার কাছে, কাকিমা এই 100 টাকা দিয়ে নাম লেখানো ছিল, শাশুড়িকে দিয়ে আমি নাম লেখাবো, তো
এখানে ঠাকুরের মুখটা আসছে না আসলে, ব্যাকে তো।
আমি তুলবো তাহলে?
আমি অত
তাহলে তুমি এটা
হ্যাঁ,
হাতেই লেগেছে আবারও তো।
কেউ না কেউ
হ্যাঁ, কোথায় একটা হলুদ দেখলাম, আমি কি রে হলুদটা এরকম করছি যে উঠছে না কেন?
এখন এত বেড়ে। তা আমার শাশুড়িকে 100 টাকা দিয়ে আমি নাম লেখাতাম মার কাকিমার কাছে, তখনও কাকু ছিল। কাকুর কাছে এসে মা 100 টাকা যখন দিয়ে মার নাম লিখে যেত, তারপর মাকে বলে দিতাম, মা রিক্সা করে আসতো, তখন আমি এসে মাকে দেখাতাম। 36 বছর ধরে মা ওনাকে দেখা, মা আজও হাঁটে। মার জানো কি অবস্থা, কোমরে কি বিশাল গ্যাপ, মার কোমরে ব্যথা কিচ্ছু নেই এখন।
এটা হাতের, এটা এগুলো হাতের,
মা কিন্তু কোমরে বেল্ট ফেল্ট কিচ্ছু পরে না, দিব্যি হেঁটে চলে যায়।
এটা মাথার।
এখন হাঁটুটা বেঁকে গেছে, ওটারই চিকিৎসা হচ্ছে। তো বেঁকে গেছে, কিছু করার নেই, যেখানেই যাবো সেখানেই চিকিৎসা হবে, আর বেঁকে গেলে সেখানে সেখানে কিছু করার নেই। এবার উনি তো ওষুধপত্র সেরকম কিচ্ছু দেয়নি, বেল্টটা দিয়েছে স্টিপিং টাইটের মধ্যে তো এই তো রয়েছে, পেয়েছিল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খুলবে যখন। তুমি কালকেও আসবে না?
মায়ের পাটা খুব সুন্দর লাগছে দেখো, বসাটা খুব সুন্দর লাগছে, দুটো পা দেখ।
ও আচ্ছা ঠিক আছে। গেলাম গিয়ে এমআরআই করিয়ে এনে তারপরের দিনই আবার বুধবার দেখালাম, শনিবারে এসে দেখালাম।
কাটাকাটির ব্যাপার আছে, একটু বলবো। আমার ফোন কই গো পকেটে
তুই আগে গুলো দে তো।
পড়া বাইরে কোনো
ইনভলভ হয়েছে তো তোর মেয়ে তো এবার ওই
হ্যাঁ বলো।
সেদিনকে পাড়ায় সবার বাড়িতে ভোগ, সবাইকে বলা হয়েছে এসে নিয়ে যাবে, 2:30 থেকে আর এমনি রোদ অল্প হয়েছে, শুধু নুন ভাত।
এই তো মায়ের জায়গাটা একটু নিতে হবে।
তাহলে তোমার বাড়ির ভোগই দাওনি কোথাও।
হ্যাঁ দাঁড়াও মা দিচ্ছি।
দাদা অসুখটাকে
ঘামতে অসুখটাকে ওরকম ভাবে ভাবা যাবে না, এখানটায় বস।
হ্যাঁ খালি বুকটা ধরাস ধরাস করছে।
কেউ খায়নি সারাদিন। হ্যাঁ
ঠিক আছে।
এইবারটা চালিয়ে নে।
আচ্ছা, তুমি সবুজ রঙের যে যেটা হারটা পরালে ওটা ঝুলিয়ে দিলে পরে দেখতে পাওয়া যাবে না, না ওই অবধি যাচ্ছে না।
বলছি এবার
আচ্ছা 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 আচ্ছা।
ওটা ওই রকমই
অমিতাও আসবে না? ও আচ্ছা ঠিক আছে।
গলার হারটা একটু ওপরের গলার হারটা একটু বাঁকা লাগছে না?
বসছে না, নেমে যাচ্ছে।
সুজাতা কই গেল?
বলছি পেপারগুলো রাখো, হাতটা দিয়ে পারবো আমরা।
না, আমরা যেমন সরে গেছি, ওই যে আমরা তিনজন হচ্ছি একই দলে, ওইখানে চেয়ার নিয়ে বসবো তিনজন।
মধু দেওয়া আছে না, মধু দেওয়া আছে, বাদ রাখছি না।
তোরা হচ্ছিস এই সামনের দিকে, ওরা হচ্ছে আর একটা সামনের দিকে। তো এইটাই তো স্রোত, এইভাবেই তো এগোবে বল।
দুটোতে সিঁদুর লাগিয়ে রেখেছে, এই পানটা তাহলে এখানে ছিঁড়ে নিতে হবে। ঝুম, সামনের বার কি পারবো?
কি করছিস?
হাত দিয়ে তার ছিঁড়ছে শঙ্করদা।
এগুলো হাত দিয়ে, এই যে
এটা কি দেখি? সাপ। বাহ, খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
আরে একটা দোকানে বানাতে দিচ্ছিলাম, সে আচ্ছা যা দেবে এই খাবারের জিনিস সব কিন্তু ওইদিকে।
এইবার ঠিক আছে।
ওইদিকে ফাঁকা হোক তাহলে।
হ্যাঁ, ওইদিকটায় সাজাবো।
এ ফল কি সব কিছু, মানে শশাই আছে পাঁচ রকম ফল।
দুর্গাপুজোতেই আসতে না, ওই
এবার ওইটা,
করে দেবো না বড় বড়?
আর বড় বড়ই দাও।
তাহলে এটা
এটা নিয়ে যা ভজকট হয়েছে, অনেক কাণ্ড করে এটা বানানো হয়েছে।
এটা তো হাতে দেবে।
এই যে ঘাড়ের কাছে।
হাতে না, ওই যে হ্যাঁ, ওর মধ্যে
দেখি আর ঘুরে আসি,
পাওয়া যায় কিনা, নাহলে আবার কালকে তাহলে আবার ব্যবস্থা।
এই তুই আমার মেয়েকে লাঠি পেটা করছিস?
ঠাকুর তো আমায় করছে, আমি বললাম বাস দেবো, এতে আমার কিছু হবে না।
তো এভাবেই সাজাতে সাজাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আমি
টাটা, বাবাই। নেক্সট সপ্তমীর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। বাই।